কিছুক্ষণের মধ্যে সোপিয়ান থেকে হয়তো খুব বড় খবর আসতে পারে, সেই খবরে নজর থাকবে আমাদের। তবে তার আগে একটা ছবি দেখিয়ে রাখি আপনাদের। আদমপুরের বায়ুসেনা ঘাঁটিতে আজ সকালে প্রধানমন্ত্রী narendra modi যান। সেখানে Jalandhar এর এই আদমপুর বায়ুসেনা ঘাঁটি, সেখানে আজ সকালে প্রধানমন্ত্রী narendra modi যান এবং সেখানে যারা কন্ট্রোল করছেন সবকিছু, যাদের যারা নিয়ন্ত্রণ করছেন, যারা সবকিছু নজরে রাখছেন, তাদের সঙ্গে কথা বলেন। খুব স্বাভাবিকভাবেই তাদের হয়তো উৎসাহ মনোবল অনেকটাই বেড়ে যায়, কারণ প্রধানমন্ত্রী narendra modi যখন সেখানে পৌঁছেছেন, যেখানে তাদের এই যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে গত কয়েকদিন ধরে, আদমপুর বায়ুসেনা ঘাঁটি Jalandhar এর, সেখানে আজ সকালেই প্রধানমন্ত্রী narendra modi পৌঁছে যান। আবির রয়েছে আমার সঙ্গে। আবির, আজকের এই আদমপুরে বায়ুসেনার যে Jalandhar এর আদমপুরে বায়ুসেনার যে ঘাঁটি, সেখানে প্রধানমন্ত্রী narendra modi সেখানে পৌঁছে যাওয়া, সেখানে তিনি কি করলেন, সেখানে তিনি কি কি করলেন এবং কতটা তাৎপর্যপূর্ণ তার এই বায়ু বায়ুসেনা ঘাঁটিতে পৌঁছানো, একটু জানতে চাইবো।
দেখো, গোটা operation sindoor এবং তার পরবর্তী সময়ের ক্ষেত্রে আদমপুর এয়ারবেসের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ। তার কারণ ভারতের যে এস ফোর হান্ড্রেড যে এয়ার ডিফেন্স সিস্টেমের কথা গত কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে, তাই পরিচালিত হয় হচ্ছে এই আদমপুর এয়ারবেসের একটা বড় অংশ থেকে। এবং সূত্রের খবর, ভারতীয় বায়ুসেনার তরফ থেকে যে অপারেশনাল যে কাজকর্ম ভারতীয় বায়ুসেনার এই এস ফোর হান্ড্রেডকে ঘিরে করা হয়েছিল, তা গোটাটাই হচ্ছে আদমপুর এয়ারবেস থেকে। এবং গতকালকেও তুমি জানো যে ডিজিএমওরা যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, সেখানে এই প্রথম এয়ার ডিফেন্স সিস্টেমের যে কাজ কিভাবে ভারত করেছে সেই সংক্রান্ত ছবিও ভারতের তরফ থেকে প্রকাশ করা হয়। এর আগে অতীতে উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো নিরানব্বই এর তিনবারই ভারত পাকিস্তানের যে যুদ্ধের সময়ের ক্ষেত্রেও এই আদমপুর এয়ারবেস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উনিশশো নিরানব্বই এখান থেকে হচ্ছে কার্গিল, টোলোলিং বিভিন্ন জায়গাতে আক্রমণ শানিয়েছিল ভারতীয় বায়ুসেনা। উনিশশো একাত্তরের সময় হচ্ছে অপারেশন যে চেঙ্গিস খানের ক্ষেত্রে এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা।
প্যাকেজটা কি নিয়ে? হ্যাঁ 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 আবির, আমি শুনতে পাচ্ছি আবির।
হ্যাঁ, এদিনকে সেখানে পৌঁছানোর পর তিনি বায়ুসেনার যারা আধিকারিকরা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে তিনি একটি বৈঠক করেন। তিনি যারা জওয়ানরা রয়েছেন তাদের সঙ্গে তিনি কথা বলেছেন এবং পরবর্তী সময় হচ্ছে যেভাবে ভারত এই অপারেশনাল ডিফেন্স সিস্টেমের ক্ষেত্রে কাজ করেছে এস ফোর হান্ড্রেড, সেই সংক্রান্ত বিষয়ে কথা বলে তাদেরকে শুভেচ্ছা জানান। গতকালকেই তিনি যখন দেশের দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, প্রধানমন্ত্রী narendra modi উল্লেখ করেছিলেন যে সেনা জওয়ানরা, বিশেষ করে ভারতীয় বায়ুসেনার তরফ থেকে যেভাবে কাজ করা হয়েছে, গোটা দেশের মানুষ তাদেরকে সাধুবাদ জানাচ্ছে। এবং দেশের মানুষের প্রণাম তাদেরকে সমর্পণ করা হচ্ছে। ফলে হচ্ছে জওয়ানদেরকে উদ্বুদ্ধ করা, ভারতীয় বায়ুসেনার জওয়ানরা যেভাবে কাজ করেছে গোটা অপারেশন সিঁদুরের ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করা, সেই সেটি করতে এদিনকে সকালবেলা তিনি যান এবং Adampur এয়ারবেসে এয়ারফোর্স এবং জওয়ানদের সঙ্গে তিনি দীর্ঘ সময় তিনি কাটিয়ে এসেছেন।
ধন্যবাদ।